দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ এবং মানবিক ইস্যু নিয়ে, যেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রে TPS বা টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস শেষ হয়ে যাওয়ায় হাজার হাজার মানুষ এখন কানাডার দিকে ছুটছে। তো আপনারা জানেন যে কানাডা এমনিতেই অ্যাসাইলামের ভারে জর্জরিত এবং তার লক্ষ লক্ষ মানুষ কানাডাতে অ্যাসাইলাম ক্লেম করছে, তার উপর থেকে ইউএস থেকে ছুটছে মানুষ কানাডামুখী। তো বন্ধুরা, আপনারা জানেন যে মন্ট্রিয়ালের দক্ষিণে সেন্ট বার্নেড নামে যে একটি সীমান্ত বা একটি আশ্রয় পয়েন্ট রয়েছে আশ্রয় পয়েন্ট রয়েছে সেখানে গত মার্চ মাসে তেরোশো ছাপ্পান্ন জন মানুষ আশ্রয়ের জন্য আবেদন করেছে। এপ্রিলের শুরুতেই এসেছে পাঁচশো সাতান্নটি আবেদন। তো এ নিয়ে কানাডার প্রথম সারির নিউজ পোর্টালগুলি খবর করেছে। আমরা সেই সিটিভি নিউজের বরাত দিয়ে এই নিউজটি আপনাদেরকে জানাচ্ছি। তো কেন এই ঢল? যুক্তরাষ্ট্র সরকার ঘোষণা করেছে কিউবা, হাইতি, নিকারাগুয়া এবং ভেনিজুয়েলা থেকে আগত পাঁচ লাখ বত্রিশ হাজার মানুষ যারা TPS এর অধীনে ছিলেন, তারা সেই স্ট্যাটাস এপ্রিল চব্বিশ তারিখের পরে তাদের সেই স্ট্যাটাসটা শেষ হয়ে যাচ্ছে। অনেকেই নিজের খরচে যুক্তরাষ্ট্রে ঢুকেছিলেন এবং স্পন্সরের সহায়তায়, এবং তখন তারা জানেন যে তারা এখন তারা জানছেন যে তারা সেই জায়গাটাতে আর থাকতে পারবে না। বিশেষ করে হাইতিয়ান অধিবাসীরা এখন বেশি সংখ্যায় কানাডায় ঢুকছে তাদের নিরাপত্তা এবং ভবিষ্যতের আশায়। তো যেটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে কি সেটা একটু বলি। TPS বা টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস মানে হচ্ছে যে দেশের মানুষ যুদ্ধ, দুর্যোগ বা রাজনৈতিক সংকটে পড়ে তাদেরকে যুক্তরাষ্ট্র অস্থায়ীভাবে থাকার অনুমতি দেয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই এই নীতিতে কড়াকড়ি আরোপ করে এবং তার ফলস্বরূপ হাজার হাজার মানুষ আজ অনিশ্চয়তার মুখে। বন্ধুরা, এই অভিবাসন সংকট কেবলই নয়, এটা মানুষের জীবন, স্বপ্ন ও নিরাপত্তার প্রশ্ন, কিন্তু অবশ্যই নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়ায়। তো আপনারা কি মনে করেন, কানাডা কি এই মানুষগুলিকে আশ্রয় দিয়ে দায়িত্ব পালন করবে বা কি করবে আসলে সে বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা জানাতে পারেন। আর একটি বিষয় একটু বলে রাখি, যে সেটা হচ্ছে যে এই যে স্ট্যাটাস যেটা শেষ হতে যাচ্ছে এবং যেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে যুক্তরাষ্ট্রে কিন্তু ছয় লাখ ভেনেজুয়েলার মানুষ, পাঁচ লাখ হাইতির মানুষের এই TPS ঘোষণার বাতিলের একটি বাতিল হয়েছে, যদিও এটি আদালতে স্থগিত ঘোষণা করা আছে। তো সব মিলিয়ে এই ধরনের পরিস্থিতি যদি চলতে থাকে, কানাডার অভিবাসন আইনেও হয়তো পরিবর্তন আসতে পারে, কারণ এই বিপুল সংখ্যক এই লক্ষ লক্ষ মানুষকে নেয়ার মতো আদৌ কোনো ক্ষমতা আছে কিনা কানাডার, এটা একটা ফ্যাক্টর। আবার এই যুদ্ধ বিগ্রহ দেশ থেকে যারা এসেছে তাদের কি কানাডা ফেলে দিতে পারবে কিনা। তো সব মিলিয়ে কানাডা একদিকে যেমন ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতিতে কানাডা বিব্রত, ঠিক তেমনিভাবে এই ধরনের লক্ষ লক্ষ অ্যাসাইলামধারী যারা আসতে চাচ্ছে পৃথিবীর বিভিন্ন যুদ্ধ বিগ্রহের দেশ থেকে, আমেরিকা থেকে, তাদের নিয়েও কিন্তু কানাডা বিব্রত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।